আমি বুঝতে পারছি না কি আপনারা এই প্রশ্নগুলো কেন করেন। প্রকাশ্যে দেয়ালোকে বার্থডে পার্টিতে কেক খাওয়া হচ্ছে, ও মদন মিত্রর সঙ্গে গল্প করছে। যখন লাস্ট টাইম গুলি চালাবার সময় অ্যারেস্ট হয়েছিল তখন তাকে বাড়ি থেকে খাওয়া পাঠাতো মদন মিত্র। এই জয়ন্ত সিংয়ের প্রকাশ্যে 4টে 5টে মাউজার রেখে ছবি তোলা আছে। এই পুলিশের কোনো কাজ আছে? কেন আপনারা এই তো মিডিয়ার জন্যে বাংলা মানুষ বেঁচে আছে। মিডিয়াতে যদি এইসব প্রকাশিত না হতো, মিডিয়া যদি এইসবগুলো তুলে না ধরতো, তাহলে জীবনে কোনো এখানে কোনো মানুষের কোনো নিরাপত্তা বলে আছে? কোনো নিরাপত্তা বলে নেই। আপনারা এটা করতে পেরেছেন, তাই জন্যে আজকে সকালবেলা মাধবকে দিয়ে সারেন্ডার করানো হয়েছে। মাধব বলে একটা উকিল আছে, সে নিয়ে গিয়ে কোর্টে সারেন্ডার করেছে। তো এইটা তো পুরোপুরি একটা নাটক চলছে। এই নাটকটাকে আপনারাই ভাঙতে পারবেন। কেন বাংলার মানুষ আজকে গুন্ডাদের অত্যাচারে, তৃণমূলের গুন্ডাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছে। মার খাচ্ছে তৃণমূল, মারছে তৃণমূল। এখন তো যদি বলতে গেলে আমরা যদি রাজনৈতিক দলে কর্মী না হতাম তাহলে বসে বসে মজা দেখতাম, আমরা রেফারি কাজ করতাম। কিন্তু আমরা রাজনৈতিক দলের কর্মী, আমরা এটা বরদাস্ত করতে পারবো না, আমাদের আওয়াজ তুলতেই হবে। এই জয়ন্ত সিং এদের নোটোরিয়াস ক্রিমিনাল, সে ওখানে কামারহাটি উন্নয়ন কমিটি নামে টাকা তোলা হয়, সেই টাকা যে না দেবে তাকে মারা হয়। আর মদন মিত্র অনেক সিনিয়র লিডার হলেও এমন অবস্থা ওনার হয়ে গেছে উনি এখন দিশাহারা হয়ে গেছেন। এখন রোজই ওখানে গুলি চলে, রোজই ওখানে গুন্ডামি হয়, রোজই ওখানে ঘর বাড়ি ভাঙচুর হয়, রোজই মারধর হয়। আর উনি বলেন আজকে পরে যদি কিছু হয় আমি দেখে নেব, আমি মাঠে নেমে নেব।
মদন মিত্র বলছেন সৌগত রায়ের মাথায় হাত রয়েছে জয়ন্ত সিং এর, সেই কারণেই এই ঔদ্ধত্য।
সৌগত রায়ের সঙ্গে ছবিও আছে।
এবার তো জয়ন্ত সিং তাহলে মনে সুসাইড করে নেবে বেচারা, যদি এটা শুনতে পারে কি মদন মিত্র এই কথাটা বলেছেন, তো হয়তো জয়ন্ত সিং হয়তো সুসাইড করে নেবে।
সৌগত রায়।
এটা আমি বলবো পুলিশকে কি ভালো করে দেখাশোনা করতে। আর সৌগতদা প্রবলেম কী আছে, সৌগতদার বলার কোনো ক্ষমতা নেই ওখানে। সৌগতদার শেষ বয়সে এখন জিতেছেন, এমপি হয়েছেন, তো কারো না কারো ঘাড়ে তো দোষ চাপাতে হবে, তো মদনদা ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি বেসিক্যালি যদি দেখা যায় তো পুরো মদন মিত্র কিছু ওই শরিয়া কানুন মানার লোককে দিয়ে, জেহাদি লোককে দিয়ে উনি যে কাজটা করছেন, এই কাজটার জন্যে আজকে ওখানকার অবস্থা খারাপ আছে। আর এই জয়ন্ত ওনার অত্যন্ত প্রিয় লোক, মদনবাবুর অত্যন্ত প্রিয় লোক, যখন লাস্ট টাইম জেলে গেছিল, প্রায় 3 মাসের উপরে জেলে ছিল, তখন বাড়ি থেকে খাওয়া যেত।
কার?
আর এই যে উকিল আজকে সারেন্ডার করেছে, সবাই জানে সে মদনবাবুর লোক, কে জানে না ওকে?
মদন মিত্র কি কন্ট্রোলের বাইরে হয়ে যাচ্ছে, মানে যে কোনো কন্ট্রোল
আচ্ছা, মদন মিত্র কি কন্ট্রোল করতে চাইছেন? প্রশ্ন তো 1 লাখ টাকার প্রশ্ন এটা আছে কি উনি কি চাইছেন এটা কন্ট্রোল করতে? আর ও গ্রেফতার হয়নি, আপনার চ্যানেলে দেখাচ্ছে কি ও গ্রেফতার হয়েছে, নাথিং। ও সকালবেলা সারেন্ডার করেছে। আমি তো প্রথম আজকে আমার ঘুম ভাঙলো এই খবরটা শুনে কি ও সারেন্ডার করেছে।
রাত ফোন রেখে দেবে।
জগদ্দল বিধানসভায় মানুষ কেন যে তৃণমূল কংগ্রেসকে ভোট দেন, এটাই একটা বড় প্রশ্ন। পুকুর ভরাট থেকে নিয়ে, মহিলাদের উপরে অত্যাচার থেকে নিয়ে, ওখানে তোলাবাজি থেকে নিয়ে, আজকে হয়তো বিজেপি কর্মী বাড়ির লোক মার খেয়েছে, তো তৃণমূলের কর্মী রোজ মার খায় ওখানে। আজকে যেরকম কাঁচরাপাড়াতে তৃণমূল কর্মীদের আমার সঙ্গে মানে তৃণমূলের এক নেতার সঙ্গে না থাকলে তার ক্লাব ভেঙে দেওয়া হচ্ছে, অফিস ভেঙে দেওয়া হচ্ছে, তার দোকান ভেঙে দেওয়া হচ্ছে, এইসব চলছে। এখানেও সেম পজিশন আছে। এই বিজেপি মহিলা ওখানে একটা, আপনি জানেন 2021-এ একজন মহিলা কে খুন করা হয়েছিল, শোভারানী মণ্ডল।
শোভরানী মণ্ডল,
সেই যারা আসামিরা খুন করেছিল তাদেরকে কোর্ট অর্ডার দিয়েছে যে ডিস্ট্রিক্টে না থাকতে, সেই আসামিগুলোকে নিয়ে ওখানকার বিধায়ক ঘুরে বেড়ায়,
নিশিল বোস,
সঞ্জয় মিস্ত্রিকে নিয়ে ঘুরে বেড়ায়।
মিস্ত্রি।
তো
বিবস্ত্র অবস্থায় মারধর করে ঘরে ঢুকে মহিলা বিবস্ত্র করে মারধর।
দেখুন, বাংলায় তালিবানি শাসন শুরু হয়েছে, শরিয়া কানুন লাগু হয়ে গেছে। এবার এই শরিয়া কানুন লাগুতে এই ধরনের কোনো ঘটনাকে আপনি খারাপ বলবেন না, খারাপ বললে আপনার উপরে মামলা হতে পারে। শরিয়া কানুন এখানে লাগু হয়ে গেছে। এখন যারা ভোট দিচ্ছেন, যারা কিছু লোক 1000 টাকার নিয়ে ভোট দিচ্ছেন, কিছু লোক পুকুর ভরাট করার জন্য ভোট দিচ্ছেন, ওয়েট করুন, 2026-এ যদি মমতা ব্যানার্জি শাসনে চলে আসে, এখানে শরিয়া কানুন অফিসিয়ালি লাগু হবে। এখানে ভারতবর্ষে তিরঙ্গাটাকে সরিয়ে ওখানে একটা নতুন তিরঙ্গা, নতুন একটা ঝান্ডা এখানে লাগানো হবে। তখন দিল্লিও বসে বসে দেখবে। আর বাংলায় মানুষ যে বহু লড়াই করার পরে পশ্চিমবাংলা ভারতবর্ষের মধ্যে ছিল, শ্যামাপ্রসাদ মুখার্জি উনি লড়াই করে বাঁচিয়ে নিয়েছিলেন পশ্চিমবাংলাকে, সেই পশ্চিমবাংলা আবার ওই নতুন একটা বাংলাদেশ হতে যাচ্ছে, যার প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার জন্য অপেক্ষা করুন, কেন বাংলার মানুষ তো নিজেকে অনেকটা সারা ভারতবর্ষে পৃথিবী মানুষকে নিজেকে উপরে ভাবেন, তাহলে যারা উপরে ভাবেন তারা ওয়েট করুন, 26 সাল যদি মমতা ব্যানার্জি ক্ষমতায় চলে আসেন, আপনি নিশ্চিত থাকুন এখানে কিন্তু তালিবানি শাসন, শরিয়া কানুন লাগু হয়ে যাবে।
দাদা, প্রতিদিনই আপনি তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিজেপি যারা কর্মী মার খাচ্ছেন সরব হচ্ছেন, এমনকি হাইকমান্ড পর্যন্ত আপনি ট্যাগ করে জানাচ্ছেন, তারপরেও ব্যবস্থা নিচ্ছেন না।
কে নেবে ব্যবস্থা?
প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না।
কে নেবে ব্যবস্থা? প্রশাসনের আঙ্গুল হেলানি ছাড়া এটা হয় নাকি? কোন অপরাধী আছে যার ক্ষমতা আছে এইসব করে দেবে? যারা করছে তাদেরকে পিছনে পার্টি আছে, দল আছে, তাই জন্যে করছে, নাহলে ওদের ক্ষমতাটা কতটুকু?
খুনের হুমকি দেওয়া হয়েছে তারপরে
পাবলিক তো পিটিয়ে মেরে দেবে এইসব লোকগুলোকে। কিন্তু এখানে এখানকার পুলিশ, এখানকার পুলিশ কমিশনার, এখানকার থানা দরোগা সবাই তো এইরকম কাজ করে যাচ্ছে। তৃণমূল কর্মী, আচ্ছা তৃণমূল কর্মী তৃণমূল কর্মীকেই তো মারবে, কাকে মারবে?
তৃণমূল কর্মী
তৃণমূল কর্মী ভাগ বাটোয়ারা নিয়ে গন্ডগোল যেখানে হচ্ছে, কে কত ভাগ নেবে, কে পুকুর ভরাটে ডান দিক থেকে পয়সা কে নেবে, বাঁ দিকের পয়সা কে নেবে, এই নিয়ে লড়াই চলছে।
পৌরপ্রধান বলেছে যে দল না দেখে ব্যবস্থা নিতে হবে।
পৌরপ্রধানের বসে রোগ নেই, আমি যতটুকু বুঝতে পারি কারো বসে রোগ নেই, out of beyond the control. এবং পুলিশ গুন্ডা যখন এক হয়ে যায়, ভদ্রলোককে বাড়িতে বসে যাওয়া উচিত, আর নালে বিদ্রোহ করা উচিত। কিন্তু বিদ্রোহ করবে না। ভোটের সময় তারা 1000 টাকাতে বিক্রি হয়ে যাচ্ছে, যে রাজ্যের মানুষ 1000 টাকা দিয়ে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে দিচ্ছে, সেই রাজ্যে এইসব হবে, এইসব হবে। আমরা রাজনীতি কর্মী আছি, আমরা রাজনৈতিকভাবে প্রতিবাদ করব, বিরোধিতা করব। কিন্তু এখানে আমি মনে করি কেন্দ্রকে ইমিডিয়েট 356 355টাকে ইমপ্লিমেন্ট করা দরকার আছে। যদি না হয় এখানকার মানুষ বাঁচবে না।